এই হ্যালো বন্ধুরা, চলে আসছি আমি আবার নতুন আরও একটি হার্ড চ্যালেঞ্জিং ভিডিওতে। বন্ধুরা তোমরা তো গত কয়েকদিন থেকে দেখতেছো আমি এক লেভেলের আইডিতে গ্র্যান্ড মাস্টার পোস্ট দিচ্ছি, তাও আবার র্যান্ডমদের সাথে। কিন্তু ভাই দুঃখজনক বিষয়, মাস্টারে ওঠার পর থেকে ভাই খুবই খারাপ র্যান্ডম প্লেয়ার পড়তেছে, তাই আমি আমার সাবস্ক্রাইবারদের নিয়ে ভাই গ্র্যান্ড মাস্টার পোস্ট দিচ্ছি। তো বন্ধুরা বেশি কথা না বাড়িয়ে তাহলে নো আইডিতে চলে যাওয়া যাক। সো গাইস এটা হচ্ছে আমার নো আইডি, আর আমি নো আইডিতে বর্তমানে ভাই আমার র্যাঙ্ক স্কোর হচ্ছে পঁচাশি স্টার। আজকে আমি এই পঁচাশি স্টার থেকে আরও দশ স্টার প্লাস করে আমি চলে যাবো পঁচানব্বই স্টার। দেখি সপ্তানব্বই স্টার করতে পারি কি পারি না। আর তোমরা যারা চ্যানেলে নতুন আসছো, চ্যানেলটি তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। গাইস তাহলে ম্যাচের মধ্যে চলে যাওয়া। আর এইখানে ফার্স্ট ম্যাচ স্টার দিতে শুরুতে আমরা তিন তিনটে রাউন্ড এখানে হেরে যাই ভাই। আর ভাই দেখি এখান থেকে ম্যাচটি বয়া করতে পারি, কারণ বলতে কি না বলতে ভাই আমার দুই দুইটা টিমমেট ভাই পড়ে গেছে। সো আমি একটাকে রিভাইভ দিলাম, আমার টিমমেট ওইখানে আটকে রিভাইভ দিল। আর বন্ধুরা এরই সাথে আমি সামনে আগাচ্ছি, আর সামনে আগাতে দেখতেছি যে একটা এনিমি আমার সামনে দিকে দৌড়ে যাচ্ছে, তাকে হেডশট এন্ড বডি বডি মারে নক করে। এর সাথে তাড়াতাড়ি করে জুমিং জুম আউট করে কিলটা ভাই এখানে আমি কনফার্ম করে দিলাম। ভাই এইখানে আরো একটা এনিমি আছে, তাও আমার সামনে। দেখি লাস্ট এনিমিকে মারতে পারি কি পারিনি। এনিমি ঘরের ভিতরে গেলাম, পিছন পিছনে গিয়ে তাকে এখান থেকে হেডশট মারে মারে দিলাম। এরই সাথে আমরা এখানে একটা রাউন্ড কাম ব্যাক করে নিলাম। আর এরই সাথে তারপরের রাউন্ডের সামনে যাইতে একটা এনিমি সামনে চলে আসে, ডেজার্ট দিয়ে একটা ওয়ান ট্যাপ তাকে লাগাই দিলাম আমি। আর এরই সাথে আমার কাছে একটা গ্রেনেড, তাই গ্রেনেড মারে আমি তাড়াতাড়ি করে চলে আসলাম। আর এখানে লাস্টে গিয়ে আর একটা এনিমি সামনে দৌড়ে আসে, হেডশট অ্যান্ড বডি বডি মারে নক করে দেই। তাড়াতাড়ি কিলটাও এখানে কনফার্ম করে দিই আমি। বন্ধুরা দেখতেছি লাস্ট আরো একটা এনিমি আছে, তাও আবার সামনে কিছু কিছুক্ষণের মধ্যে আমার টিম মেরে তাকে মাইরে দিলাম। দেখতে দেখতে দুই দুইটা রাউন্ড এখানে আমরা ভিক্টোরি করে নিলাম। আর বন্ধুরা তারপরের রাউন্ডে আমি সামনে আগাতে দেখতেছি যে ভাই আমার একটা এনিমি সামনের দিকতে চলে যাচ্ছে, ওয়ান ট্যাপ মারারটাকে ট্রাই করি আর বলতে বলতে একটা ওয়ান ট্যাপ লাগাই দিই। আর যাকে এখানে ওয়ান ট্যাপ মারে মারছে সব নিচে যাই, নিচে দিয়ে এখান থেকে তাড়াতাড়ি করে কিলটাও কনফার্ম করে দেয় আমি। আর দেখতেছি উপরে আরো একটা এনিমি সরে যাচ্ছে, পিক দিতে তাকে এখানে ভাই আমি ওয়ান ট্যাপ লাগাই দিলাম আর তাড়াতাড়ি তার কাছে গেলাম এখানে। আর দেখেছি লাস্ট আরো একটা এনিমি লং এ আছে, কিন্তু ভাই ওকে আমার টিমমেটই মাইরা দেয় ভাই দেখতে দেখতে। সেভাবে আমরা রাউন্ড এখানে তিন তিন করে ফেল দিই। আর বন্ধুরা তারপরের রাউন্ডের সামনে এখানে আসে হোল্ড করে বসে আছে, তারপরে আর একটু আমি সামনে গেলাম। আর দেখতেছি ভাই ওখানে ভাই আমার টিমমেট ঢুকে টিমমেটকে শহীদ করে দিল, তাই তাড়াতাড়ি করে ওখানে একটা গ্রেনেড টাইমিং করে ছাড় দিলাম, কিন্তু মাত্র ছাব্বিশ ড্যামেজ দিল ভাই। তাই এখান থেকে একটা ভাই ফিউজও মেরে দিলাম, কিন্তু ফিউজে কোনো ড্যামেজ নিল না। একটা এনিমি ভাই পিছন দিকে ঢুকে গেলে যাত্রা শুট অ্যান্ড হেডশট মেরে তাকে নক করে দিলাম। আর বন্ধুরা এরই সাথে তাড়াতাড়ি করে কিলটাও এখানে কনফার্ম করে দিলাম, কিন্তু দুঃখজনক বিষয় টিমমেট এখানে চলে আসে, আমি ওখানে পিছনে আসার ট্রাই করি, কিন্তু ভাই উপর থেকে মেরে দেয় আমাকে। আর ভাই শেষমেশ এখানে ভাই টিমমেটের ওয়ান ভার্সেস ওয়ান সিচুয়েশন হয়ে যায়, দেখি টিমমেট এখান থেকে মারতে পারি কি পায় না। টিমমেটও এখানে ফুল লেভেলের ড্যামেজ খেয়ে আসে। আর তারপর টিমমেট একটু ভাই পিছনে গিয়ে তাকে দুইটা শট লাগাইতে সে পড়ে যায়। এরই সাথে ভাই উপি কামব্যাকে ম্যাচ দিয়ে এখানে বুয়া করে নেই আমরা। আর এরই সাথে পঁচাশি থেকে এখানে ছিয়াশি স্টারে চলে গেলাম আমি। কিন্তু ভাই দুঃখজনক বিষয় এখানে ভাই তারপরের ম্যাচতে ভাই হ্যাকারের জন্য এখানে ভাই মাইনাস খেয়ে যাইতে হয় আমাদের। আর ভাই তারপরে এখানে আমি আবারও একটা ম্যাচ স্টার দেন, শুরুতে আমরা দুই দুইটা রাউন্ড হেরে যাই, একটা রাউন্ড ভাই আমরা জিতে থাকি। আবার জাম্প করতে আমার সামনে একটা এনিমি চলে আসে, উপি লেভেলে তাকে হেডশট মেরে দেয়। বাইরে ভাই এখানে আমাকে কি লেভেলে ড্যামেজ সেও দিয়েছিল। এই ভাই আমি এখানে ভাই কভারে আসি অ্যান্ড কভারে আসে তাড়াতাড়ি করে এখানে আমি একটা মেডিকেট করে নেই। আর ভাই এখানে মেডিকেট করা শেষে দেখতেছি সামনে আরও একটা এনিমি চলে আসে।
আর ভাই আমার টিমমেটকে ম্যাচ ইলেকশন পিছন থেকে গিয়ে আমি ভাই হেডশট অ্যান্ড বডি বডি মারে নক করে দেন, তাড়াতাড়ি করে এখান থেকে ভাই কিলটাও কনফার্ম করে দিই। আর বন্ধুরা এভাবে দেখতে দেখতে লাস্ট এনিমিকে মারে এখানে আমরা দুই দুইটা রাউন্ড এখানে ভিক্টোরি করে নেই। আর তারপরের রাউন্ডে আমি সামনে আগেন সামনে আগেতে দেখতেছি যে ভাই একটা এনিমি ভাই লং থেকে আমার টিমমেটকে মারছে, তাই স্কোপ অন করে এখানে একটা হেডশট লাগাই দিলাম, মানে তাড়াতাড়ি করে কিলটাও এখানে ভাই কনফার্ম করে দিলাম। আর ভাই এরই সাথে আমি আর একটু সামনে আগেন দেখতেছি লং থেকে টিমমেটদের মারাতে স্কোপ অন করে একটা হেডশট এখানে আর একটা ভাই দৌড়ে যাইতে কিন্তু ওকে লাগাইতে পারলাম না। আর এভাবে দেখতে দেখতে লাস্ট এনিমিকে মারে আমরা তিন তিনটা রাউন্ড এখানে ভিক্টোরি করে নেই। আর বন্ধুরা আমি এখানে লাস্ট রাউন্ডে ঘরের ভিতর ঢুকতে দেখেছি ভাই এখানে একটা এনিমি আছে, তাই তাড়াতাড়ি করে স্কোপ অন করে ভাই একে আমি জাতা মারা শুরু করে দিই। কিন্তু হালার পুহালা ভাই যাতা এখানে কোনো কাজই হইলো না। সো আমার টিমমেটকে এখানে তাড়াতাড়ি আসতে বলে আমার টিমমেট এখানে তাড়াতাড়ি আসে তাকে নক করা দেয়। আর বন্ধুরা এরই সাথে এখানে আরো একটা টিমমেট চলে আসে, পিছন থেকে আমার ভাই আর একটি ভাই টিমমেটকে মারা দেন। এরই সাথে আমরা এখানে ম্যাচটি বুয়া করি নি। এখানে ভাই ছিয়াশি থেকে সপ্তাশি স্টারে চল যাই আমি, দেন সপ্তাশি স্টার থেকে অষ্টাশি স্টারে চল যাই আমি, তারপরে ভাই অষ্টাশি থেকে উননব্বই স্টারে চল যাই আমি। আর ভাই তারপরে ম্যাচ স্টার্ট হতে এখানে ভাই শুরুতে আমরা দুই দুইটা রাউন্ড হেরে যাই আর এনিমিটা একটা রাউন্ড হেরে যায়। আমার সামনে একটা এনিমি চলে আসে, ভাই বডি বডি মারে তাকে নক করা দেই। আর ভাই তারপরে আমি একটু সামনে আগে সামনে আগে দেখতেছি ভাই একটা এনিমি আমার সামনে দিক দিয়ে নিচে এখানে জাম্প করে, আমিও তাই বরাবর এখানে হুকুম হয়ে জাম্প করি অ্যান্ড জাম্প করে ভাই এখানে তাকে হেডশট অ্যান্ড বডি বডি মারে নক করে দেয় আমি। এখানে আরো একটা এনিমি আছে, দেখি বন্ধুরা লাস্ট এনিমিটাকে মারতে পারি কি পাই না। আর এরই সাথে দুই দুইটা কিলটা আমি এখানে কনফার্ম করে দিলাম। আর এরই সাথে লাস্ট এনিমি আমার সামনে চলে আসে ভাই, একে বডি বডি মারে মারে দেন। এরই সাথে এই রাউন্ড আমার তিন তিনটা কিল পেয়ে যায়। আর তারপরের রাউন্ডে বন্ধুরা আমি পিছন দিকে ঢুকি অ্যান্ড পিছন দিক দিয়ে ঢুকে দেখতেছি ভাই আমার সামনে একটা এনিমি চলে আসে, একে বডি বডি মারে নক করে দেয় আমি। তারপরে আমি আবারও পিছন দিকে যাই, পিছন দিক দিয়ে যেতে দেখি আমার টিমমেটটাকে রিভাইভ করে তাকে এখান থেকে ভাই আমি হেডশট লাগাই দিলাম। এরই সাথে আমরা তিন তিনটে রাউন্ড এখানে ভিক্টোরি করে নিই। আর ভাই লাস্ট রাউন্ডে আমার সামনে একটা এনিমি চলে আসে, একে বডি বডি মারে আমি নক করে দিলাম। অ্যান্ড এরই সাথে আমি সামনে আগলাম, কিন্তু পিছন থেকে আমার টিমমেট তাকে মাইরা অ্যান্ড এরই সাথে ম্যাচটি এখানে আমরা বুয়া করে নেই। আর আমি এইখানে নব্বই স্টারে চলে আসি। আর ভাই তারপরের ম্যাচ স্টার দিতে এখানে ভাই ম্যাচে পড়ে যায় হ্যাকের একটা এনিমি সামনে চলে আসে, একে সোনিয়া ব্যান দিলাম আমি। আর এরই সাথে আমি একটু সামনে গেলাম, সামনে আগে তাড়াতাড়ি করে এখান থেকে কিলটা আমি কনফার্ম করে দিলাম। এরই সাথে আমি সামনে আগেই দেখতেছি ভাই এখানে ভাই কেউ ভাই এখানে গান টান কিছু কিনে নাই, তাড়াতাড়ি করে তাদের সামনে যাই অ্যান্ড তারা এখানে আমাকে মারতে আসে। এখান থেকে ভাই আমি হেডশট অ্যান্ড বডি বডি মারে ভাই এখানে একজনকে আমি নক করে দিই। তারপর আমি আরও একটু সামনে আগে অ্যান্ড আরও একটু সামনে আগাতে দেখতেছি ভাই এনিমিটা উপরে উঠে ট্রাই করতেছে অ্যান্ড তাকে এখানে ভাই একটা শট লাগিয়ে দিয়েছি উপরে। অ্যান্ড এভাবে ফার্স্ট রাউন্ডটি আমরা এখানে ভিক্টোরি করি। আর ভাই এভাবে দেখতে দেখতে লাস্ট এনিমিকে মারে এখানে আমরা আরো একটি রাউন্ড ভাই এখানে ভিক্টোরি করে নেই। আর ভাই তারপর থেকে খেলা শুরু ভাই স্নাইপারের। ভাই দেখো ভাই এখান থেকে ভাই আমার টিমমেটদের কেমন বাদাম দেয়া দিচ্ছে, মানে ভাই সবগুলো এখানে স্নাইপার নিয়ে ভাই হোল্ড করে বসে আছে। তাই আমরাও আমার টিমমেটকে বলি তোমরা সবাই হোল্ড করে এখানে বসে থাকো। কিন্তু এরই সাথে আমার একটা ভাই টিমমেট এখানে সামনে যায়, টিমমেট তাকে নক করে দেয়, হেডশট মারে।
আর ভাই আমি এখান থেকে কভার ফায়ার দেওয়ার ট্রাই করে দেখি কোনো এনিমিকে ফেলতে পারি কি পারি না। এরই সাথে ভাই দাদু ভাই এখানে সামনে যায়, এখানে একটা গ্রেনেড মারতে গেছে, কিন্তু দুঃখজনক বিষয় ভাই একটুর জন্য দাদু ভাই ওখানে বেঁচে গেছে। আর লং থেকে ওইখানে আমার আরো একটা টিমমেট ওখানে ফায়ার করছে, তাকে এখানে হেডশট মারে নক করে দিল হ্যাকারটা। তারপর দাদু ভাইয়ের সামনে আসে, দাদু ভাইকে ওখানে হেডশট মারে নক করে দিলাম। দেখতে দেখতে ভাই আমাকে এখানে হেডশট মারে নক করে দিলাম। হ্যাকার এখানে ভাই কোয়াড্রা কিল করে নিছে ভাই। আর ভাই এভাবে দেখতে দেখতে ভাই এখানে ভাই সামনে উপর দিক দিয়ে আমি এখানে জাম্প করতে লাগি, কিন্তু হ্যাকারের হাতে মারা খেয়ে যায় ভাই, তাও আবার হেডশটে ভাই। আর এখান থেকে ভাই হ্যাকার আরো একটা রাউন্ড জিতে ফেললে ভাই। আর তারপরের রাউন্ডে এখানে আমরা সবাই হোল্ড করে বসে আছি, পিছন দিক দিয়ে একটা এনিমি ঢুকে যায়, তাকে বডি বডি মারে তাকে নক করে দেই। তাড়াতাড়ি করে সামনে একটা ওয়াল মারে অ্যান্ড কিলটাও এখানে আমি কনফার্ম করে নিই। বন্ধুরা দেখতেছি আমার সামনে আর একটা এনিমি ওখানে নক হয়ে আসে, তাকে ভাই রিভাইভ দেওয়ার কোনো ভাই এখানে প্রশ্নই আসে না, কিন্তু সামনে গেলে ওখানে হ্যাকার মাইরা দিবে। এখানে ভাই two versus two situation, so এখান থেকে আমাদের এই ম্যাচটি ভাই বুয়া করতেই হবে যে করেই হোক। বলতে কি না বলতে ভাই হ্যাকারটা আমার সামনে এখানে চলে আসেন, হ্যাকারটা ভাই এখানে ভাই মেডিকেট করার ট্রাই করতেছে, তাই তাড়াতাড়ি করে আমি এখানে ওয়াল ফাটালাম, কিন্তু ভাই এখানে সোনিয়া সালাম স্যার ডিমিট্রি স্যার, তাড়াতাড়ি এখানে ভাই আমি প্যাক ট্যাক ফাটে এখানে প্যাকের ভিতরে একটা এনিমি ছিল, তাকে ভাই এখান থেকে নক করে দিলাম আমি। তাড়াতাড়ি করে এখান থেকে কিলটা আমি কনফার্ম করে দিলাম। বন্ধুরা লাস্ট এখানে জাস্ট হ্যাকারই আছে, দেখি বন্ধুরা হ্যাকারকে মারতে পারি কি পারি না আমরা সবাই মিলে। অ্যান্ড এরই সাথে আমি একটু ভাই ওয়াল টোয়াল মারে সামনে আগাচ্ছি, সামনে আগে হ্যাকার ভাই লং থেকে স্নাইপার দিয়ে মারছে, আমি একটা স্নাইপারে তাকে শট লাগিয়ে দিলাম ওইখানে। বন্ধুরা এরই সাথে আমি আমার টিমমেট এখানে সামনে আগে, কারণ সামনে এখানে হ্যাকারটা আছে, আর তাকে এখান থেকে ভাই কভার ফায়ার দেওয়ার ট্রাই করে দেখি হ্যাকারটা কখনই পিক দেয়। অ্যান্ড এরই সাথে আমার টিমমেটকে বলি চলো দুইজন মিলে এখানে রাশ দিই। অ্যান্ড দেখতে দেখতে ভাই আমাকে একটা শট লাগায়, কিন্তু পিছন থেকে আমি তাকে মাইরা দিই একটা শট লাগিয়ে। অ্যান্ড এভাবে আমরা এখানে রাউন্ডে তিন দিন করাই ফেল দিই ভাই ফাইনালি অনেক কষ্টে। বন্ধুরা এভাবে দেখতে দেখতে আমরা এখানে হোল্ড করে থাকি, আমার সামনে এখানে একটা এনিমি চলে আসে, আবার সেখানে কভারে চলে যায়। পিছন থেকে ভাই এখানে আমার টিমমেট চলে আসে, তাই তাড়াতাড়ি করে এখানে ওয়াল টোয়াল ফেটে থাকে এখানে একটা হেডশট লাগিয়ে দিলাম, কিন্তু দুঃখজনক বিষয় টিমমেট কিলটা মাইরা দিল। অ্যান্ড এরই সাথে ভাই আমরা এখানে তিনজন আর এনিমিরা আছে, দুইজন যে করে হোক ভাই ম্যাচটি এখান থেকে ভাই আমাদের বুয়া করতেই হবে। বন্ধুরা এখান থেকে বুয়া করতে পারি কি পারি না, এখান থেকে মেরিগেট টেরিগেট শেষে আমি সামনে আগে, আর ভাই সামনে আগে ভাই হ্যাকার এখানে পিছনে ঢুকে গিয়ে ভাই ওখানে আমার দুই দুইটা টিমমেটকে শহীদ করেছে। একটা এনিমি সামনে আসতে ভাই একে হেডশট অ্যান্ড বডি বডি মানে নক করে দেয়, আর হ্যাকারটা ভাই এখানে আমাকেও লারে দেয়। সো ভাই এখন ওয়ান ভার্সেস ওয়ান সিচুয়েশন, তাও আবার হ্যাকারের সাথে হ্যাকারটা এখানে সামনে আসে, তাড়াতাড়ি করে গিল কনফার্ম দেওয়ার ট্রাই করে, কিন্তু দুঃখজনক বিষয় ভাই এখানে আমি ড্যামেজ খেয়ে যাই আগেই। হ্যাকারটা আসে এখানে একটা শট লাগে অ্যান্ড এরই সাথে ম্যাচটি ভাই আমরা এখানে হেরে যাই। তারপর ভাই এখানে প্লাসটা রিকভারি করে আবারও একটা ম্যাচ স্টার দেন বিরানব্বই স্টারে নিয়ে যাই এখানে আমি, দেন বিরানব্বই থেকে তিরানব্বই স্টার। তারপর এখানে ভাই আরো একটা ম্যাচের এখানে ভাই তিন তিন রাউন্ড এখানে হয়ে যায়। এখানে দেখতেছি একটা এনিমি আমার সামনে চলে আসে, একে ওপি লেভেলের একটা হেডশট লাগিয়ে দিই আমি। এরই সাথে ভাই আমার সামনে আর একটা এনিমি চলে আসে, একে ভাই আমি ড্যামেজ দেওয়া শুরু করি উতাল পাতাল। কিন্তু দুঃখজনক বিষয় ভাই এখানে আমার টিমমেটও চলে আসে, তাই আমি আরো একটু সামনে আগে, কিন্তু এখানে ভাই আমার টিমমেটই মেরে দেয় লাস্ট এনিমিকে। অ্যান্ড এভাবে দেখতে দেখতে ম্যাচটি আমরা এখানে বুয়া করে নেই। আর এরই সাথে চুরানব্বই স্টারে চলে যাই আমি এখানে। দেন এইখানে আরো একটা ম্যাচ জিতে চুরানব্বই থেকে পঁচানব্বই স্টার, দেন পঁচানব্বই থেকে ছিয়ানব্বই।
আরও একটা ম্যাচ দিতে ছিয়ানব্বই থেকে সপ্তানব্বই স্টারে চলে যাই আমি। তারপর এখানে আরও একটা ম্যাচ স্টার দিয়ে এক এক করে সব টিমমেট সহিত তারপর এখানে একটা এনিমি সামনে চলে আসে, তাকে এখান থেকে ভাই আমি হেডশট মারি নক করে দিই। আর এরই সাথে আমি একটু সামনে আগে সামনে আগে এখানে আরও একটা এনিমি চলে আসে, একে আবার হেডশটে নক করে দেয়। তারপরে আরও দুইটা এনিমি সামনে চলে আসে, তাই তাড়াতাড়ি করে এর সাথে আমি ভিতরে ঢুকে যাই একটা ওয়াল মারে বাইরে ভাই এখানে সবগুলো এনিমি চলে আসছে আমাকে মারার জন্য। অ্যান্ড এরই সাথে এখানে হোল্ড করে বসে আছি, এখানে দেখতেছি ভাই আমার সামনে একটা এনিমি, তাড়াতাড়ি করে এখানে আগে মেডিকেট করা শুরু করে দিলাম। সে সামনে আসতে এখান থেকে বডি বডি মারে তাকে নক করে দিলাম। আমার হেলথের অবস্থা বারোটা, এখানে তাকে ওই নক করে দিলাম। আর বন্ধুরা এরই সাথে তাড়াতাড়ি করে কিলগুলো এখানে আমি কনফার্ম করে দিতে এক এনিমি সামনে চলে আসে, একে হেডশট মারে আমি মারা দিই। এরই সাথে আমরা এখানে তিন তিনটা রাউন্ড ভিক্টোরি করি, দেন সপ্তানব্বই থেকে অষ্টানব্বই স্টারে চলে যাই আমি এখানে। তো গাইস আজকের ভিডিওটি এখানে শেষ। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে ভিডিওতে অবশ্যই একটি করে লাইক করবে, আর তোমরা চ্যানেলে নতুন আসলে চ্যানেলটি তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। আর কালকে তোমাদের সাথে দেখা হচ্ছে সেই গ্র্যান্ড মাস্টারের ভিডিওতে, সে অবধি তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো, টাটা, আল্লাহ হাফিজ।